আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমাদের টপিক হচ্ছে pepnor syrup. এই সিরাপটি মূলত আমাদের যাদের বদহজমের সমস্যা রয়েছে, পেটফাপা থাকে এবং ক্ষুধামন্দা রয়েছে, বিশেষ করে বাচ্চাদের, তাদের জন্য সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। pepnor syrup সাধারণত ঐতিহ্যগত ওষুধ কিরকাদিয়ারিস্তিয়া নামে পরিচিত একটি আয়ুর্বেদিক ফর্মুলেশন যা হজমের স্বাস্থ্যের উপর উপকারী প্রভাবের জন্য পরিচিত। এই সিরাপ ভেষজ এবং মশলা থেরাপিউটিক বৈশিষ্ট্যগুলিকে একত্রিত করে বিভিন্ন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যার জন্য একটি সামগ্রিক সমাধান প্রদান করে। pepnor syrup প্রাকৃতিক উপাদানগুলি একটি অনন্য মিশ্রণ যার মধ্যে অনেকগুলো ঐতিহ্যগত উপাদান রয়েছে। প্রথমে রয়েছে আজওয়াইন, এটি কার্মিনেটিভ বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এটি বদহজম এবং ফোলাভাব দূর করতে সাহায্য করে। জিরা হজমে সহায়তা করে এবং হালকা রেচক হিসেবে কাজ করে। মৌরি বীজ পেট প্রশমিত করার জন্য এবং গ্যাস গঠন কমানোর জন্য পরিচিত। আদা ক্ষুধামন্দা এবং বমি বমি ভাব কমায়। থেরাপিউটিক ব্যবহার হজম শক্তি উন্নতি করে। pepnor syrup পাচক এনজাইমের নিঃসরণ বাড়ায়, কার্যকরী ভাঙন পুষ্টির শোষণকে উন্নত করে। ধীর হজমের সম্মুখীন ব্যক্তিদের জন্য এটি বিশেষভাবে উপকারী। গ্যাস এবং ফোলাভাব কমায়। এটি কার্মিনেটিভ বৈশিষ্ট্য আটকে থাকা গ্যাসকে বের করে দিতে সাহায্য করে, ফলে ফুলে যাওয়া এবং পেট ফাঁপা থেকে মুক্তি দেয়। ক্ষুধা উদ্দীপক pepnor syrup নিয়মিত ব্যবহার অ্যানোরেক্সিয়া ভুগছেন বা মানসিক চাপ বা অসুস্থতার কারণে ক্ষুধা কমে যাওয়া ব্যক্তিদের ক্ষুধা পুনরুদ্ধার করতে সাহায্য করে। ডোজ pepnor syrup সাধারণত প্রতিদিন 2 চামচ থেকে 3 চামচ খাওয়া যেতে পারে। প্রয়োজন বোধে আপনি একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে কথা বলে এই সিরাপটি সেবন করতে পারেন। গর্ভ অবস্থায় মহিলারা এই সিরাপটি খেতে চাইলে একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলাপ করে এই সিরাপটি সেবন করতে পারেন। আপনার সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দেন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ভিডিওটি শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন। খোদা হাফেজ।